বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টির পরও টাকা পাচ্ছে না দুর্বল ব্যাংকগুলো। সমঝোতা চুক্তির পরও সবল ব্যাংক টাকা ধার দিচ্ছে না, এতে বিস্ময় প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক ও বিশ্লেষকরা। বলছে, দুর্বল ব্যাংকগুলোকে আস্থায় না নেয়ার যৌক্তিক কারণ থাকতে পারে, কিন্তু আর্থিক খাতের স্বার্থে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি আমলে নেওয়া উচিত।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস
নিরাপদ আজীবন।
অনিয়ম দুর্নীতির কারণে দুর্বল হয়ে পড়েছে বেশ কয়েকটি বাণিজ্যিক ব্যাংক। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর অবস্থা সবচেয়ে খারাপ। চাহিদা মতো গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না এসব ব্যাংক। বাংলাদেশ ব্যাংকে থাকা চলতি হিসাবে ৯ ব্যাংকের ঘাটতি ১৮,০০০ কোটি টাকার উপরে। ৭,৩০০ কোটি টাকা ঘাটতি নিয়ে সবার উপরে First Security Islami Bank. Social Islami ব্যাংকের ঘাটতি ৩,৪০০ কোটি টাকা। এরপরই আছে ন্যাশনাল ইউনিয়ন এবং ইসলামী ব্যাংক। পর্ষদ পুনর্গঠনের পর এসব ব্যাংকে বিশেষ ব্যবস্থায় তারল্য সহায়তা দেওয়ার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। সবল ব্যাংক থেকে টাকা ধার পেতে করা হয়েছে সমঝোতা চুক্তি। তবে সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও টাকা ধার পায়নি কোনো ব্যাংক।
আমরা বিভিন্ন ব্যাংকে প্রায় 10-15টি ব্যাংকে চিঠিপত্র লিখেছি। অনেক ধরনের চিন্তা ভাবনা তারা করছে, তারা উৎসাহিত বোধ করছে। আমার মনে হয় এরকম দুঃসময়ে সেক্টরের জন্য তারা স্ট্রং ব্যাংক হিসাবে দুর্বল ব্যাংকের সহায়তা আসলে এটা যেমন দেশের জন্য ভালো ছিল, আমরাও তাদেরকে সেভাবে মনে রাখতাম। কিন্তু অনেকেই কিন্তু এই বিষয়টাতে আগেই আসেন নাই।
বিশ্লেষকরা বলছেন, দুর্বল ব্যাংকগুলোকে আস্থায় না নেওয়ার যথেষ্ট কারণ আছে। তারপরও বাংলাদেশ ব্যাংকের নিশ্চয়তার বিষয়টি আমলে নিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সবলদের টাকা ধার দেওয়া উচিত বলে মনে করেন অর্থনীতিবিদরা।
ওরা বাংলাদেশ ব্যাংকের প্রতি অনাস্থা হবে এটা আমার বিশ্বাস হয় না, কারণ আসলে ব্যাংকগুলোর এই ব্যাংকেরগুলোর উপরে আস্থা আসতেছে না, কারণ এই ব্যাংকগুলোর পাস্ট প্র্যাকটিস তো ওরা জানে সবাই। লেন্ডিং করে তবে তো আপনার কাছ থেকে গ্যারান্টি নেবে। তো আমি তো লেন্ডিং করতেছি না, কিন্তু লেন্ডিং করতেছি না কারণ আমার বিশ্বাস হয় না। কিন্তু কেন বিশ্বাসটা হবে না এটা তো আমি বুঝি না। লেন্ডিংটা মানে বিশ্বাস তো আর জোরের ব্যাপার না, তাই না? যেখানে central bank is giving the guarantee যে ঠিক আছে ওই ব্যাংক যদি ফেল করে তো ডেফিনেটলি আমি আছি, আমি তোমাকে দিয়ে দিব, তাই না? তো সেটা অবিশ্বাস করার তো আমি কিছু দেখি না।
দুর্বল ব্যাংকগুলো টাকা ফেরত দিতে ব্যর্থ হলে বাংলাদেশ ব্যাংক তা ফেরত দিবে। এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের সাথে সমঝোতা চুক্তিও হয়েছে। এরপরও সবল ব্যাংক থেকে টাকা ধার না পাওয়া দুঃখজনক বলে মনে করে বাংলাদেশ ব্যাংক।
এটা হচ্ছে যে এখন কোনো ব্যাংক যদি এগিয়ে না আসে, এটা আমাকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হবে যে বাংলাদেশ ব্যাংকের উপর তারা আস্থা রাখছে না। আমরা আশা করব অত্যন্ত দ্রুততম সময়ে যারা যে সকল ব্যাংকের কাছে তারল্য সারপ্লাস আছে তারা আমাদের এই চুক্তিটার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে এবং লিকুইডিটি সমস্যায় পতিত যে ব্যাংকগুলো তাদেরকে সাহায্যের ক্ষেত্রে এগিয়ে আসবে।
পর্ষদ পুনর্গঠনের মাধ্যমে দুর্বল ব্যাংকগুলোর লুটপাট বন্ধ করা হয়েছে। তাই এসব ব্যাংক নতুন করে আর খারাপ হওয়ার আশঙ্কা নেই বলেও জানিয়েছে Bangladesh bank. Alamgir Hossain, Jamuna news, Dhaka.